প্রিয় দেশবাসী, আমার ভাইয়েরা, আজকে বলবো জুলাই বিপ্লব নিয়ে কথা। জুলাই বিপ্লব নিয়ে আমাদের ছাত্র সমন্বয়করা যা চাইছেন, ওনারা চাইছেন শেখ মুজিবের সংবিধান কবর দিতে এবং সংবিধান নতুন করে লিখতে জুলাই বিপ্লবের ঘোষণা চাইছেন। তাতে আমার মনে হয় শেখ হাসিনা আর এই ছাত্র সমন্বয়করা একই জায়গায় দাঁড়িয়ে আছেন। কারণ সাবেক প্রধানমন্ত্রী স্বৈরাচার শেখ হাসিনা সেদিন এক ভিডিও বার্তা দিচ্ছে, সেই বার্তায় উনি যা বলেছেন, উনি এ দেশ থেকে পালিয়ে যাবার পরেও ওনার জায়গায় থেকে উনি লড়েন নাই। উনি বলেছেন, আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলাম, আমাকে জোর করে চক্রান্ত করে দেশ থেকে বের করে দিয়েছে, তাই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং আইন শৃঙ্খলা ব্যবস্থা অনেক অবনতি। ঠিক একই জায়গায় ছাত্র সমন্বয়করা তিনারা আন্দোলন করেছিলেন, কোটা আন্দোলন। কোটা আন্দোলন নিয়ে যখন আন্দোলন ছিল, আপনারা জানেন, বারবার বিএনপির তরফ থেকে বা রাজনৈতিক দলগুলির তরফ থেকে এক দফা দাবি করলেও তারা এক দফায় আসেন নাই। তারা ডিবি কার্যালয় থেকে বেরিয়ে এসেও বলছেন যে আন্দোলন স্থগিত করা হোক, মন্ত্রীর সঙ্গে আলোচনা করেও বলছেন আন্দোলন স্থগিত করা হোক, কিন্তু রাজনৈতিক দলগুলি এক দফাই ছিলেন। আপনারা জেনে থাকবেন, সতেরো বছর বিএনপি এবং জামাত ইসলাম আন্দোলন করে এসেছে এই স্বৈরাচার সরকার এবং ভোট চোরের পতনের জন্যে, কিন্তু সতেরো দিনের আন্দোলনেই তারা বিপ্লবী হয়ে গেলেন। রাজনীতিবিদদের কোনোই কৃতিত্ব নেই। আপনারা ঘুরে ফিরে দেখবেন, সাত সাগর পাড়ি দিয়ে সৈকতে পড়ে আছি, সেরকম ছাত্র সমন্বয়ক শেখ হাসিনার বক্তব্য একই জায়গায়। মাঝে মাঝে শুনতে পাই জামাত ইসলাম ও ছাত্র সমন্বয়কদের সঙ্গে বাহাত্তরের সংবিধান বাতিল চান। হ্যাঁ, জামাত ইসলামের চাওয়ার পিছনে অনেক কারণ থাকতে পারে, কিন্তু আসলে আমরাও বাহাত্তরের সংবিধান বাতিল চাই না পুরোপুরি। হ্যাঁ, এটার পুনর্মূল্যায়ন হতে পারে, সেটা কিছু কিছু জায়গা বাদ হয়ে যেতে পারে। আমাদের স্বাধীনতা যুদ্ধ ছিল বাহান্ন থেকে একাত্তর পর্যন্ত, এখানে শেখ মুজিবেরও অনেক অবদান ছিল। হ্যাঁ, ক্ষমতা দেশ চালাতে যেয়ে উনি অনেক দোষ করেছেন, তাই বলে ইতিহাস মুছে যেতে পারে না। আপনারা দেখে থাকবেন দুই হাজার আট সাল থেকে শেখ হাসিনার অনেক অন্যায়, অনেক অত্যাচার আছে, কিন্তু বিএনপি কখনো চায় না আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক। বিএনপি চায় নিষিদ্ধ জনগণ করে দিবে। আপনি একটা দলকে নিষিদ্ধ করবেন, কালকে আপনাকে নিষিদ্ধ করবে। মনে রাখবেন, ইমরানের সরকারও এদেশে সরকার হয়েছিল, কিন্তু আজকে নাই। তাই আজকে যারা সমন্বয়ক আছে তারাও একদিন হয়তো বানের পানিতে ভেসে চলে যাবে, যদি জনগণের জন্য কিছু না করতে পারে। তখন জবাবদিহি বিএনপিকে দিতে হবে, কাঠগড়ায় বিএনপিকে দাঁড়াতে হবে। অতএব যার কারণে বিএনপি কালো ছিল, আজও আছে, আগামীতে থাকবে। তাই জবাবদিহির জায়গায় দাঁড়িয়ে বিএনপি যা ইচ্ছা তাই করতে পারে না। তাই দেশবাসী আপনারাই বুঝে নেবেন বিএনপির চাওয়া কি আর ছাত্র সমন্বয়কদের চাওয়া কি। ধন্যবাদ সবাইকে।